যখনই বিপদে পড়বেন এই তিনটি দোয়া আপনি পড়বেন, যত বড় বিপদ আপনার হোক না কেন সাথে সাথে বিপদ আমার আল্লাহ দূর করে দিবেন। এটা আমার কথা নয়, এটা হচ্ছে কোরআনি আমল। এই সমস্যার সমাধানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সামনে 30 পারা কোরআন আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আমার বান্দা কোন সময় কোন বিপদের সম্মুখীন হয়ে কোন মুসিবতের ভিতরে পড়ে আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহকে স্মরণ করবে। ও বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ 30 পারা কোরআনটাকে ওপেন করে দিয়েছি, যে কোনো সমস্যার সমাধান আমি আল্লাহ এই 30 পারা কোরআনের ভিতরে সুন্দর আকারে স্পষ্ট আকারে লিপিবদ্ধ করে দিয়েছি। কিন্তু আসলে আমরা কোরআনের প্রতি আমরা মনোযোগ হারিয়ে ফেলেছি। আমরা যখন সমস্যায় পড়ি তখন সমাধানের জন্য আমরা টাকা তালাশ করি। দেখুন, সব সমস্যার সমাধান টাকা পয়সা দিতে পারে না, পারে? অনেক মানুষের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, টাকা পয়সা অনেক আছে, প্রচুর আছে, তারপর তার মনের ভিতরে শান্তি নাই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, মনের ভিতরে শান্তি দেওয়ার একমাত্র মালিককে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটা মানুষ দেখবেন টাকা পয়সা কোনো কিছুই নাই, কিন্তু তার মনের ভিতরে শান্তি আছে। দিন আনে দিন খায়, তার পরিবার নিয়ে, তার ছেলে মেয়ে নিয়ে, বিবি বাচ্চা নিয়ে অনেক আরাম আয়েসে দিন কাল অতিবাহিত করতেছেন। হ্যাঁ যুবক, ও আমার যুবক বোনেরা শুনেন, টাকা পয়সা মানুষকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না। এই জন্য আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, আল্লাহ আপনি আমাকে, আমার মনটাকে আপনি ফ্রেশ করে দেন, আপনি আমাকে শান্তি দেন। আল্লাহ প্রদত্ত নিয়ামত দিয়ে আমার আল্লাহ আপনাকে শান্তি বানিয়ে দিবেন। এই আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি বিপদে পড়বেন, চতুর্দিক দিয়া শুধু অন্ধকার আর অন্ধকার, আলোর কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? যখনই আপনি সামনের দিকে তাকান অন্ধকার আর অন্ধকার, যখন আপনি ডানের দিকে তাকান অন্ধকার আর অন্ধকার, বামে তাকালে অন্ধকার, এমনকি আপনার দেয়ালে পিঠ লেগে গেছে, হারি আপনি কি করবেন? পাওনাদার আপনার বাড়িতে চলে আসি পাওনা টাকা দেওয়ার জন্যে, তারা বলে আমাদের টাকা তুমি পরিশোধ করো, না হলে কিন্তু তোমার খবর আছে। ও আল্লাহর বান্দা, আপনি মুসিবতের ভিতরে পড়ে আছেন, আপনি টেনশনের ভিতরে পড়ে আছেন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, এমনকি আপনার ঘরের ভিতরে কোনো খাবার নাই, কোনো রিজিক নাই। কি করবেন মুসলমান, কি করবেন আপনি, কি করবেন আপনি, কি করবেন জানেননি? আমার আপনার নবী 1500 বছর আগে বললেন, ও আমার উম্মতেরা, যখনই তোমরা দেখবা তোমরা এমন মুসিবতের ভিতরে পড়ে গেছো, তখন তোমরা এই তিনটা দোয়া পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যত বড় বিপদ হোক না কেন আমার আল্লাহ দূর করে দিবেন।
এ মুসলমান বন্ধু, এটা আমার মন গড়া কোনো বানানো কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী তিনি আমাদেরকে জানিয়ে দিলেন, এই তিনটা দোয়া তোমরা পড়ো। মুসিবত যত বড় হোক না কেন, বিপদ যত বড় হোক না কেন, যদি এই তিনটা দোয়া পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিপদ আমার আল্লাহ দূর করে দিবেন। এক নাম্বার হলো, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, যখন মুসিবতের সংখ্যাটা যখন বেশি বড় হয়ে যাবে তখন আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এমন করে করে আপনি হাতের মাঝে গাইতে ধরে ধরে আপনি 140 বার আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। 140 বার আপনি পড়বেন এই দোয়াটা। আপনি পড়বেন, পারবেন না? হে ভাই, আপনি পারবেন না? এই সময়টুকুনকে আপনি দিতে পারেন না? ঋণে জর্জরিত হয়ে গেছেন, রাস্তাঘাটে মুখ দেখাতে পারছেন না, বাড়িতে উঠে যায় পাওনা টাকা দেওয়ার জন্যে। আপনি নীরবে নিস্তব্ধ এই আমলগুলো আপনি জারি রাখুন, এই আমলগুলো আপনি করুন, দেখুন কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফাইসালা করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কখনো কল্পনাই করতে পারবেন না এমন জায়গা থেকে আপনার রিজিক কিভাবে আসে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আকাশ জমিনে যা কিছু আছে সব কিছু রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। ও বান্দা, সাত তবল জমিনের নিচে যা কিছু তুমি দেখতেছো, এই যে একটা পিপিলিকা তুমি দেখতেছো, ক্ষুদ্র একটা প্রাণী পিপিলিকা দেখতেছো, এই পিপিলিকার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি। এই আমার বান্দা, একটা পিপিলিকা ক্ষুদ্র প্রাণী, তার দায়িত্ব যদি আমি আল্লাহ গ্রহণ করতে পারি, তুমি হলো আশরাফুল মাখলুকাত। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এ বান্দা, তোমার সম্মান, তোমার মর্যাদা আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি। তোমার সম্মান হাজার কোটি কোটি গুণ আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি। বান্দা, পিপিলিকা আমাকে ডাকতে পারে না, তার ভাষা আমি আল্লাহ বুঝি। একটা গরু আমাকে ডাকতে পারে না, তার ভাষা আমি আল্লাহ বুঝি। একটা কুকুর নিকৃষ্ট প্রাণী হলো একটা কুকুর, এই কুকুরের লালা যদি তোমার কাপড় লেগে যায়, তোমার কাপড়টা নাপাক হয়ে যায়। এই কাপড়টাকে সাতবার ধৌত করতে হয়। কুকুরের নাপাক যদি লেগে যায় তাহলে কিন্তু নামাজ পড়লে নামাজ হবে না। ও বন্ধু, একটা নিকৃষ্ট প্রাণী কুকুরকেও কিন্তু আমি আল্লাহ লালন পালন করি, তার রিজিকের ফাইসালা আমি কোনো না কোনোভাবে করে দেই। কিন্তু বান্দারে, তুমি হলো আশরাফুল মাখলুকাত, তোমার সম্মান তোমার মর্যাদা আমি আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছি। ও বান্দা, তোমাকে সুন্দর করে বানাইছি, কেমন সুন্দর করে, কেমন সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। আল্লাহ সূরা 3-এর ভিতরে বড় সুন্দর করে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আমার বান্দা, তোমাকে যে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইছি, তোমার মতো এত সুন্দর করে আমি আল্লাহর কাউকে বানাই নাই। এই যে একটা পাখি তুমি দেখতেছো, যদি বলো ও পাখি তুমি তো বড় সুন্দর, কিন্তু পাখিটা ওই সময় বলে, ও মানুষ তুমি আমাকে সুন্দর বলেছ রে মানুষ, কিন্তু এটার কোনো ডকুমেন্ট নাই, এটার কোনো দলিল নাই, এটার কোনো প্রমাণ নাই। মানুষের তুমি আমাকে সুন্দর বলেছ, এটা শুধু তোমার মুখেই শোভা পায়। ও আল্লাহর বান্দা, তুমি যে সুন্দর, তোমার ডকুমেন্ট আছে, তোমার প্রমাণ আছে, তুমি যে সুন্দর, এটা আমি বলি নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনের ভিতরে আমার আল্লাহ বলে দিয়েছেন। ও মুসলমান বন্ধু, যদি আপনি বিপদে পড়ে যান তাহলে প্রথম নাম্বার যে আমলটা আপনি করবেন, আপনি পড়বেন 140 বার আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, তারপর আপনি আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের একটি আয়াত আপনি পড়বেন, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। আল্লাহ পাকের কোরআনের আয়াতটা আপনি 140 বার আপনি পড়বেন। ও বন্ধু, বুঝেন অথবা না বুঝেন, তারপরও কিন্তু আপনি পড়বেন। কোরআনের একটা হরফ পড়লে কিন্তু 10টা নেক হয়ে যায়, একটা হরফ পড়বেন 10টা নেক হবে। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, আমার বান্দা কিন্তু কোরআনের অর্থ বুঝে না, এই আয়াতের অর্থ বুঝে না, তারপর আমার বান্দা পড়তেছে। ও ফেরেশতারা, আমার বান্দার যত বড় বিপদ মুসিবত থাকুক না কেন, আমি আল্লাহ সবগুলা দূর করে দিলাম। এ আমার যুবক ভাইয়েরা, যুবক বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনতেছেন আপনারাও শুনেন। 3 নাম্বার যে আমলটা আপনি করবেন, ও যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন। মুসিবতের ভিতরে এমন কোনো মানুষ নাই যে তার কোনো মুসিবত নাই, এমন কোনো মানুষ নাই যে তার কোনো দুঃখ নাই। যে মানুষটার পাঁচটা সন্তান বিদেশের জমিনে আছে, ওই মানুষটাকে দেখতে দেখা যায় বড় সুখী, কারণ ওই মানুষটাও কিন্তু বড় মুসিবতের ভিতরে আছে। আমাদের এলাকাতে একটা মানুষের 7 জন সন্তান, 7 জন কিন্তু বাহিরে আছে। আবার সৌদি আরব নয়, মালয়েশিয়া নয়, 7 জন সন্তান ইউরোপ কান্ট্রিতে তারা সেটেল আছে। একজন জাপান আছে, একজন আমেরিকা আছে, লন্ডন আছে। এমন করে করে পৃথিবীর জমিনের ভিতরে সবচাইতে উত্তম রাষ্ট্রের ভিতরে তারা আছে। কিন্তু আমরা তো মনে করি ওই মানুষটা বড় সুখে আছে, ওই মানুষটা বড় শান্তিতে আছে। কিন্তু অনেক সময় দেখা যায়, একদিন যখন তার সাথে যখন কথা বললাম, কথা বলে বুঝতে পারলাম ওই মানুষটার মতো পোড়া কপাল আল্লাহর জমিনের ভিতরে আর কেউ হতে পারে না। এবং আপনি মানুষের বাহ্যিক দৃষ্টি দেখে কখনো এফেন আপ করতে পারবেন না, কখনো মেপ করতে পারবেন না রে বন্ধু। এ আল্লাহ তাআলার বান্দা, যদি আপনার বিপদ বেশি হয়ে যায়, 3 নাম্বার যে আমলটা আপনি করবেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই তিনটা আমল আপনি করবেন, তিনটা আমল আপনি করবেন। বন্ধুরে, যত বড় বিপদ আপনার হন না কেন, যত বড় বিপদ আপনার থাকুন না কেন, যে আল্লাহ আপনাকে বিপদ দিয়েছেন, যে আল্লাহ আপনাকে মুসিবত দিয়েছেন।